ছোট্ট দুইটা মানুষ, আমাদের ছোট্ট একটা সংসার। তাই তো আজকে স্পেশাল দিনে আশার হাতে সব স্পেশাল রান্না খাবো আমরা। আমার বউয়ের হাতের প্রত্যেকটা রান্নাই আমার কাছে পারফেক্ট মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের স্পেশাল একটা দিন উপলক্ষে আশা নিজ হাতে সবকিছু রান্না করবে। 1 নয়, 2 নয়, 5 নয়, 6 মাস আমরা একসাথে, মানে 6 মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে আশা কিছু মজার মজার রান্না করবে আর সেগুলোই খাবো। আর আশার জন্য স্পেশাল একটা গিফটও নিয়ে আসছিলাম। সে সারাদিন রান্না করে, তাই তাকে একটা ছোট্ট অ্যাপ্রনও গিফট করলাম। সাথে ভাবতেছিলাম আজকে আমরা দুইজন মিলে রান্না করব। সবসময় তো বাসায় আশা একাই রান্না করে, আজকে আমি আশাকে হেল্প করব, মানে যা যা হেল্প করা লাগবে সবকিছু আমি করব। ফার্স্টেই আমি একটা গ্লাভস পরে নিলাম যেন হাতের কোনো রকমের সমস্যা না হয়। অ্যান্ড ফার্স্ট অফ অল মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। এই গ্লাভস পরার সুবিধাটা হলো হাত গন্ধ হবে না, পানিতে ভিজবে না। শীতের দিন গরমের দিন সবসময় ইউজ করতে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি সুন্দর করে মাংসগুলো ধুয়ে নিলাম। এরপরে ইলিশ মাছগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা অনেকে বলতে পারেন ইলিশ মাছের পিস কেন ছোট ছোট, আমার এরকম ছোট ছোট পিস খাইতে ভালো লাগে। অ্যান্ড এই জন্যই মানে এই ইলিশ মাছগুলো হাতে মাখায় সুন্দর করে আশা রান্না করবে। বাসায় সবসময় স্পেশাল গেস্ট আর ভালো মন্দ খাইতে খাইতে নিজের ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে। তাই তো আমার আস্থার একমাত্র জায়গা হলো ওই অর্গানিক স্লিমিং টি। এটা খাওয়ার ফলে আগের থেকে অনেকটাই ওজন কমতে শুরু করে দিচ্ছে। এই অর্গানিক স্লিমিং টি খাওয়ার নিয়ম খুবই সহজ। এক মগ পানি 2 থেকে 3 মিনিট জাল দিয়ে ওর মধ্যে 1 চামচ পাউডার মিক্সড করে 2 মিনিট জাল দিলেই কিন্তু চাটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। অ্যান্ড সেকে নিয়ে সুন্দরভাবে খাইতে পারবেন। এটার স্মেলটাও কিন্তু অনেক সুন্দর। সকালে এবং বিকেল বেলা মানে খালি পেটে এই চা খাওয়ার নিয়ম, তবে মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। এই অর্গানিক স্লিমিং টির কোনো রকমের সাইড এফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ খাইতে পারবে। এটা শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও এটা কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এই চা আমি নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। তাই দেরি না করে আপনি অর্ডার করুন আর নিজের শরীরের অতিরিক্ত চর্বি অ্যান্ড ফ্যাটটাকে সরিয়ে ফেলুন। আর আশার হাতের প্রত্যেকটা রান্নাই আমার কাছে ভীষণ ভালো লাগে। মোষের মাংস আজকে বাসায় রান্না হবে অনেক দিন পর, তার জন্য আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিল। আর আলু ভাজতে লেগে আশা এত পরিমাণে ভয় পাচ্ছিল, তেলগুলো ছিটকাই ছিটকাই পড়তেছিল। এইরকম বড় বড় আলু দিয়ে মাংস খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু ভাজা হয়ে গেছে অ্যান্ড মাছ ভাজাও হয়ে যাচ্ছে, মানে পাশেই আছে। অ্যান্ড এখানে মাংসের মশলাগুলো সবকিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। এর মধ্যে আমিও রুমে ছিলাম, রুম থেকে আসার পরে দেখি আশা রান্না করতেছে একা একা। দেন একটু হেল্প করতেছিলাম আমি পাশে দাঁড়ায় থেকে থেকে। এখন মাংসগুলো উঠাই দিবে। বেশ অনেক দিন পর মোষের মাংস খাবো। গরুর মাংস তো আমার অনেক বেশি পছন্দ, মোষের মাংস মোটামুটি ভালোই লাগে। আর এই মাংসগুলো আমি অনেক দূরে থেকে নিয়ে আসছি আর কি। যাই হোক, মাংসগুলো রান্না চলতেছিল, ইলিশ মাছের প্রসেসিং চলতেছিল। আর এখন মোটামুটি বেজেও গেছে রাত 1টা।
আর এই যে আশার হাতের এই বেগুন পোড়ানো ভর্তা, ভাই আপনারা যদি একটা বার এই স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। আর আজকে যেহেতু আমরা প্রতিশ্রুতি নিছি যে দুইজন মিলে রান্না করব, মানে প্রত্যেকটা কাজে আমি আশাকে হেল্প করব অ্যান্ড দুইজন মিলে রান্না করে দেখবো আসলে রান্নার টেস্ট কতটুকু বাড়ে। সে একা রান্না করলে টেস্ট বাড়বে না দুইজন মিলে রান্না করলে বেশি টেস্ট? যাই হোক, মোটামুটি আস্তে আস্তে মোটামুটি সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। খুব সিম্পল একটা আয়োজন করা হয়েছে, কারণ আমরা মাঝে মধ্যে এরকম ভাবে সিম্পলি একটা স্পেশাল দিনটাকে উদযাপন করতে বেশি পছন্দ করি। এখানে রান্না হয়েছে মশার মাংস, ইলিশ মাছ, তার সাথে ছিল ডুমুর ভাজি, বেগুন আর টমেটোর ভর্তা, আর তার সাথে ছিল টমেটোর সালাদ। এই টমেটোর দাম কিন্তু গরুর মাংসের দামের কোনো অংশই কম না, মানে প্রায় 250-300 টাকা কেজি। এখন আমরা সবাই মিলে খাইতে বসে গেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের এরকম ভাবে দিন গেল যেন যায়। আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উপর ভালোবাসা রাখবেন অ্যান্ড আপনাদের সাপোর্টে আমরা আরো দূর আগায় যেতে চাই। আপনাদের জন্য সবসময় দোয়া অ্যান্ড ভালোবাসা। আজকের ভিডিওটা আর বাড়াবো না, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।